আজকে আমি পাগলের কথা পাঁচটা মিনিট শুইনা যান, দেখেন আপনাদের কি উপকার হয়। সুলতানুল হিন্দ খাজা বাবা মঈনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহি আলাই এর প্রসিদ্ধ আমল এবং সত্তর জন আউলিয়া কেরাম যে আমল প্রতিদিন করতেন এবং মানুষকেও খানকার ভিতরে শিখাইতেন। আমি দলিল ছাড়া কোনো কথা বলি না, আমি দলিল দিয়ে এই কথা বলি, বলতাছি। তো এই খাজা বাবারে অনেকে হাসি ঠাট্টা করিয়া বলে হইলো গাঁজা খোর, খাজা বাবা গাঁজা খায়, নাউজুবিল্লাহ। তো এই খাজা বাবা নব্বই লক্ষ মানুষ এই পাক ভারত এই মহাদেশের ভিতরে সে মুসলমান বানাইছে, সুবহানাল্লাহ। আর যারা বলে যে খাজা বাবা গাঁজা খায়, তা আপনারা সুস্থ মানুষ হইয়া কয়জন মানুষ মুসলমান বানাইলেন? এটার তো কোনো এই কথা কইতে গেলে শেষ। সূরা ফাতিহার এরকম একটা আয়াত আছে যেটা চিশতিয়া তরিকার বুজুর্গরা সব সময় পাঠ করতেন। কিতাবের নাম জিয়াউল কুলুব। ওই কিতাবের ভিতরে এই আমলটা নাই, কিন্তু হাজী আমদাদুল হক মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাই এর ছাত্র রশিদ আহমেদ গুঙ্গুহি, ওনার ছাত্র হচ্ছে উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ, ওনার ছাত্র ইসহাক, এই ইসহাক রহমাতুল্লাহ থেকে পুরা চরমোনাই আরো কত সিলসিলা। তো বুঝতে হবে তো কোন ব্যক্তির বই। এই কিতাবের ভিতরে আপনারা অনেক কিছু পাবেন তরিকত সম্পূর্ণ, কিন্তু অনেক কিছু মূল থাকে হচ্ছে উর্দু কিতাবের ভিতরে, বাংলা তর্জমায় তো থাকে না। ওইখানে দলিল দস্তাবেজ প্রত্যেকটা কথার আপনারা পেয়ে যাবেন। যে আমলটা আজকে আমি বলবো, যে নিয়মটা আপনাদেরকে বলবো, এটা সব সময় অলিয়া উলিয়ারা করতো, আর আপনারাও যদি করেন দেখেন আপনাদের সাথে কি হয়। সূরা ফাতিহা পড়বেন সাতবার মিয়া সাহেব, সূরা ফাতিহা মাত্র পড়বেন সাতবার। যখন ছয়বার আপনার শেষ, ছয়বার আপনার পড়া শেষ, সপ্তমবারের ভিতরে এখন আপনি সূরা ফাতিহা পড়তাছেন, যখন চাইবেন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, এখানে তাকরার করবেন সত্তর বার। ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন। আল্লাহ পাক তোমার কাছেই চাই, আল্লাহ তুমি দেনেওয়ালা, তুমিই দাও, তুমি দাও। এই উদ্দেশ্য মনের ভিতরে নিয়া আপনি আল্লাহর কাছে আপনার মনের কথা তখন বলবেন, আপনার কি সমস্যা, আপনার কি চান মালিকের কাছে।
দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবে। এবং সর্বপ্রথম চাইবেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, খাজা বাবা মঈনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহ আলাইহি সহ তামাম দুনিয়া যারা ওলিয়া উলিয়াদের সিলসিলার আছে মালিক, এদের সকলকে তুমি ক্ষমা করে দাও। দেখেন আপনার দোয়াটা কত দ্রুত কবুল হয়, আপনার ইচ্ছাটা কত পূরণ, কত দ্রুত আপনার ইচ্ছাটা কত দ্রুত পূরণ হইয়া যায় যদি আপনি এই নিয়ত করে আমল করতে পারেন। এটা খাজা বাবার আমল, এটা চিশতিয়া তরিকার খাস আমল, কোনো সাধারণ কোনো বিষয় না। এটার ভিতরে একটা মোয়াক্কেলও আছে। এর আগের বার পাঁচশো একানব্বই বার পড়তে বলছিলাম, প্লাস যার যার নামের আবজাতি হরফ ওই বাবু আমি পড়তে বলছিলাম। আমার পাঁচ বছর আগে একটা আমল আমার চ্যানেলে দেওয়া আছে সূরা ফাতিহার মোয়াক্কেল, ওইখানেও ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন পড়তে হয়। তো আপনারা সকলে পড়বেন, সবাই আমি অনুমতি দিলাম। এবং এর সবচেয়ে বড় ফায়দা পাবেন যারা আপনার শত্রু আছে দুনিয়ার ভিতরে, হায় হায় রে, এরা আপনার বন্ধু হয়ে যাবো গা, আপনার বিপদ আপদ দূর হয়ে যাবো গা, আপনার ঘরের ভিতরে কোনো রোগ বিমার থাকবো না, কোনো অশান্তি থাকবো না। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার দোয়ার শুভাকাঙ্ক্ষী আমি। আর অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করেন তদবিরের জন্য, আলহামদুলিল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের জন্য। আর না পারলে তো বাবা নাই, না করে দিব যে না এই কাজ পারবো না। দুই দিন আগেও একজনের বেজাল্লা কাজ, বেজাল্লা কাজ আমি করি না, না করে দিলাম যে ইতালির মেয়েলি সমস্যা, ভাই মাপ চাই, মেয়েলি সমস্যা নিয়ে আমারে কেউ কোনো মেসেজ দিবেন না। স্বামী স্ত্রীর যদি কোনো সমস্যা থাকে আমার বলবেন, তাও আমি আগে দেখব যেটা হবে কি না, না হলে না করে দিব। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ফোন দিবেন না, এটা হচ্ছে আমার অনুরোধ। আর আপনাদের সকলকে আমি এই খাজা বাবার সিলসিলার চিশতিয়া তরিকার আমল আপনাদেরকে আমি এটা আজকে মন থেকে অনুমতি দিলাম। এটা আমার পরীক্ষিত আমল, আমি না, শত শত আউলিয়া কারামের পরীক্ষিত আমল। আর ওই যে কিতাব বললাম, ওই কিতাবের ভিতরে কি লেখা জানেন? একটা হাদিসের রেফারেন্স দেওয়া। আল্লাহর রাসূল বলছে তামাম দুনিয়ার ভিতরে আমার চল্লিশ জন বন্ধু থাকবে, আর হইলো আবদাল, আবদালের পর আওতাদ, কুতুব। হম এটা লাহুতি মালাকুতি দুনিয়ার কথা, এটা অন্য সময় একদিন বলবো যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।